হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। শুধু নতুন ব্লগ নয়, এটা অনেক বড় ব্লগ, তোমাদের কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। তার কারণ আজকেও ছিল একটা বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িটা হচ্ছে অনেকটা দূরে, তো তার জন্য রেডি সেডি হয়ে একেবারে সন্ধ্যে সাতটার মধ্যে রেডি হয়ে গেছি। মানে সিরিয়াসলি আমরা সন্ধ্যে সাতটার মধ্যে রেডি হয়ে যাচ্ছি, এটা ইম্পসিবল হয়ে যায়। মানে আমরা দশটার আগে কোনোদিন বেরোই না, সেখানে সাতটায় বেরিয়ে গেছি, বাপরে বাপ বিশাল ব্যাপার। তো বিয়েবাড়ি বিয়েবাড়ি বিয়েবাড়ি, আর কত যে বিয়েবাড়ি খাবো বুঝতে পারছি না। আমার বিয়ের পরে মনে হচ্ছে সবারই বিয়ে করার শখ হয়েছে, মানে বিয়ে করার পরে এত বিয়েবাড়ি খাচ্ছি, বাপরে বাপ। আমি এবারে মানে পেটটা মানে আমার আর পেট রইলো না, একেবারে জ্বালা তৈরি হয়ে গেছে। তো চলো এত বক বক করতে করতে চলে এসেছি বিয়েবাড়ির সামনে। আর বিয়েবাড়িটা দেখছি একটা ফোর স্টার হোটেল, বাপরে বাপ বেশ ভালো। আর ডেকোরেশন বাইরে তো খুব সুন্দর করে সাজিয়েছে। আর চলো তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি যে ডেকোরেশনটা কেমন কি হয়েছে। তো চলো আপাতত আমরা এখন বাইরে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো গেটের সামনে গিয়ে দেখছি তো খুব সুন্দর লাগছে, অর্কস কলকাতা মানে হোটেলটার নাম। তো চলো এখন দেখলাম গাছেও বেশ সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লাগছে। তো চলো ভিতরটা গিয়ে এবার তোমাদেরকে ভিতরটা দেখাই। তো এটা ছিল হচ্ছে পাপার একজন আত্মীয়র মেয়ের বিয়ে, তো সেই জন্য আগে তার সাথে দেখা করে নিল, দেখা করে নিয়ে তারপরে আমরা ভিতরে ঢুকতে লাগলাম। তো ডেকোরেশন তো দেখছি সত্যি খুবই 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 ভালো হয়েছে। মানে গেট মানে এরম টাইপের গেটগুলো না খুব ভালো লাগে, মানে খুব সুন্দর করে সাজিয়েছে, মানে একেবারে যে খুব হাবিজাবি সেরকমও নয়, আবার খুব মানে মানে যাকে বলে খুব সোভার হয়েছে। তো ডেকোরেশনটা তো আমার সত্যি খুবই ভালো লেগেছে। তো চলো ঢুকতে না ঢুকতে এমন মানে ব্যবস্থা করেছে এত সুন্দর, ঢুকতে না ঢুকতেই বর বউকে দেখে ফেললাম। মানে মণ্ডপটা গেট থেকে ঢুকে সামনেই হচ্ছে মণ্ডপ। তো চলো এই যে বউ, আরে বউটাকে তো পুরো একটা অ্যাক্টার্সের মতো দেখতে লাগছে সিরিয়াসলি। আরে কি একটা অ্যাক্টার্সের নাম আমি ভুলে গেছি, যদিও একটু কপালটা বড় মতো। ওই অ্যাক্টার্সটা ঠিক বিয়েতে যেমন সেজেছিল, ওই দিদিটাকেও পুরো সেম ওরকমই সাজানো হয়েছে। আমি তো প্রথমে ঢুকেই ভাবছি কোনো অ্যাক্টার্সের বিয়েতে চলে এলাম নাকি, তারপর ভালো করে দেখলাম যে না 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 কোনো অ্যাক্টার্সের বিয়ে নয়, বাট দিদিটাকে দেখতে সিরিয়াসলি অ্যাক্টার্সের মতো। তো চলো এইবারে ভিতরে ঢুকে যাই। ভিতরে ঢুকে গিয়ে এই যে এটা হচ্ছে এখানে পার্টি চলছে, তো মিউজিক খুব সুন্দর দিয়েছিল, সেটাও তোমাদেরকে চলো শোনাই।
ওই যে। তো আমি তোমাদেরকে পুরো হল ঘুরে দেখাতে ব্যস্ত, আর আমার বর হচ্ছে ডান হাতের কাজ শুরু করতে ব্যস্ত, বুঝতে পেরেছো? সে এসেই তার ডান হাতের কাজ শুরু করে দিয়েছে। আর এদিকে পাপাও নিয়ে নিচ্ছে হচ্ছে ফিশ ফ্রাই আর কাবাব। তো আমি ভাবলাম যে আমিও হাত বাড়াই, তো আমি হাত বাড়াতেই আমি স্টার্টার পাই তো পাই তো পাই, তখনই আমার বরের কাছে ছুটে যাই। তো চলো বরের কাছে গিয়ে বসে বসে খাই। তো চলো, এই যে এনারা তো একেবারে খাবার খেয়ে কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হয়ে গেল, আর আমি এত ঘোরাতে ঘোরাতে এত লেট হয়ে গেল। তো চলো খেয়ে নিই একটু। ফিশ ফ্রাইটা বেশ ভালোই হয়েছিল। অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, এখানে না খাবার দাবার খুব ভালো যে তা না, কোয়ালিটি একদম মানে অতটাও ভালো নয়। কিন্তু এই যে পাইনাপেল জুস খাচ্ছিলাম, এইটা সবচেয়ে আমার ভালো লেগেছে। পুরো ডিনার টিনার করে সব থেকে ভালো আমার এটাই লেগেছে। তো চলো এবারে যাই ফুচকা খেতে, ফুচকাটা তোমাদেরকে দেখাই। তো ফুচকা কাউন্টারের সামনে চলে এলাম। তো তোমাদের ঢোকার সময় আমি হয়তো দেখাইনি ফুচকার কাউন্টারটা। ফুচকার কাউন্টার অ্যাকচুয়ালি ডেকোরেশন প্রত্যেকটা সুন্দর, কিন্তু খাবার একটাও ভালো না, কোনোটারই সেরকম টেস্ট নেই। তো গিয়েই প্রথমে নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন ফুচকা। সিরিয়াসলি আমি চিকেন ফুচকা কোনো দিনও খাইনি, তো আজকে ফার্স্ট টাইম টেস্ট করছি। তো টেস্ট করে সত্যি আমার একটুও ভালো লাগেনি, একদম অ্যাভারেজ লেগেছে, যে খুব ভালোও না আবার খুব খারাপও লাগেনি বলা যায়। তো তারপরে এখানে ছিল দেখো ফ্যান্টা ফুচকা, তারপরে পাশে হচ্ছে কালোটা হচ্ছে কোকাকোলা ফুচকা, মানে মাঝখানটা, আর ওদিকে ছিল মিষ্টি জল, আর যেটা হচ্ছে গোল বোলের মধ্যে আছে ওটা হচ্ছে টক জল। তো আমি সব কটাই টেস্ট করেছি, তার মধ্যে কিন্তু ফ্যান্টাটা সিরিয়াসলি ভালো লেগেছে। তো তোমরা কোনোদিন কিন্তু ফ্যান্টাটা অবশ্যই টেস্ট করতে পারো, খুবই ভালো। ফুচকা খেয়ে হুহা করতে করতে এসে দেখছি যে বউ এসে গেছে। মানে বউটা সত্যি, বউ আর বরটা, আমি তো বোকার মতো বসেছিলাম মণ্ডপে, এরা দেখছি যথেষ্ট বড়, তো এরা এদের মধ্যে ম্যাচুরিটি রয়েছে, তার জন্য আমি সত্যি দেখছি এরা খুব সুন্দর করে মানে বিয়ের মণ্ডপ থেকে উঠে যাচ্ছে, উঠে গিয়ে নিজেদের মতো করছে। আর আমরা যেহেতু একটু ছোট ছিলাম, তো একটু বোকা ক্যাবলা টাইপের, আমাদের যে যা বলছে তাই করতে থাকছি, বোকার মতো বসে আছি, কে এসে মানে যে যা বলছে আমরা তাই করতে চাইছি। এমনকি আমার সাথে কি হয়েছে জানো, কি হয় গাঁটছড়া আমরা কোথায় বাঁধি ওড়নাতে, আমার কি হয়েছে জানো, আমার বেনারসি শাড়িতেই বেঁধে দিয়েছে। এইবার গাঁটছড়া তো খোলা যাচ্ছে না বেনারসি শাড়ি থেকে, বলো শাড়িটাও নষ্ট, আর কোনোদিন পরতে পারবো কি জানি না, তাই একটু দুঃখ দুঃখ লাগছে। তো বাদ দাও ওইসব কথা, কিন্তু এনাদের অ্যারেঞ্জমেন্ট সত্যি খুব ভালো আছে। আর বউ বর এতটাই ভালো, সবার সঙ্গে এসে এসে এত সুন্দরভাবে কথা বলছে, মানে ওদের বিয়ে বলে মনেই হচ্ছে না, পুরো অ্যারেঞ্জমেন্টটা দুজন মিলেই সামলে নিচ্ছে। মানে খাবারের জায়গাও চলে আসছে বিয়ের সময় উঠে উঠে, আবার মানে বন্ধুদের সঙ্গেও অ্যাটেন্ড করছে। খুব খুবই ভালো লেগেছে জিনিসটা আমার। তো চলো এইবারে এসে গেছি খাবারের জায়গায়, বাঙালি যেটা মেন ফোকাস থাকে বাঙালি, তো সেখানে এসে গেছি আমরা। তো চলো প্রথমে প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের প্রথমেই নিয়ে নিলাম একটু দেখো দই বড়া থেকে শুরু করে সব রকমই ছিল, পাস্তা টাস্তা সবই একটু আমি আমি অ্যাকচুয়ালি সবই টেস্ট করি তোমাদেরকে দেখানোর জন্য যে এখানে কি কি হয়েছে। তারপরে আবার দেখি এখানে গরম গরম পাস্তা ভাই বানাচ্ছে, তো বললাম চলো আমাকেও একটু দাও, তুমি একা খাবে? তো ভাই আমাকেও একটু দিতে বললো, তো আমি একটু টেস্ট করে দেখলাম, আমার তেমন কিছু লাগেনি। সত্যি বলছি এখানের খাবারগুলো একটুও ভালো না।
কোয়ালিটি সত্যি ভালো, কিন্তু টেস্ট ওয়াইজ একদমই ভালো না। তো দেখো বউ বিয়ে করে উঠেও চলে এসে সবার সাথে দেখা করতে। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর হচ্ছে এই যে মেন কোর্সে যে খাওয়া দাওয়াটা, সেটার কিন্তু মিনি ব্লগটা আসছে কোথায় তোমরা জানো তো, শর্টসে আসে, তার জন্য কিন্তু তোমাদেরকে শর্টসে গিয়ে মানে মিনি ব্লগে গিয়ে অবশ্যই দেখতে হবে। তো লাস্টে নিয়ে নিল হচ্ছে সবাই পান, আর আমি তো পান খাই না, তাই জন্য আমি পানটা নিয়ে দিয়ে দিলাম হচ্ছে আমার বরবরকে। এই নাও, খাবে? তো খাওয়া দাওয়া যখন শেষ, বুঝতেই পারছো আমি আর এখানে নেই, খাওয়া যেখানে শেষ আমি সেখান থেকে হাওয়া। তো চলো খাওয়া শেষ হয়ে গেছে, তোমাদের বাইরের ডেকোরেশনটা আরেকবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।